বিক্রি করবো ধরবেন, এসপিকে বলা আছে, ওসিকে বলা আছে, ধরে নিয়ে পুলিশ ডাক দিবেন। মা*দ*কে*র আ*ক্রা এই ঝিনাইদহকে বানানো যাবে না। এই ঝিনাইদহকে মাদক মুক্ত ঘোষণা করা হলো এবং সেই মাদক মুক্ত কারা ঘোষণা করবে? আপনারা করবেন, করছেন তো? ঝিনাইদহ কোনো মাদক চলবে? এই ঝিনাইদহ কোনো চাঁদাবাজি, ধান্দাবাজি, চান্দাবাজি চলবে না, ঠিক আছে? এই ঝিনাইদহতে হাসপাতালে চিকিৎসা দিতে হবে। ইতিমধ্যে আমি তত্ত্বাবধায়কের সাথে কথা বলেছি এবং সেখানে আসলে কিছু সংকট আছে, সেই সংকট আমাদেরকে সমাধান করতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থা উন্নত করতে হবে, চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে হবে, আমাদের এখানে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। আমি দেখে আসলাম যে আমাদের এই ঝিনাইদহতে এখন তামাক চাষ বেশি বেড়ে গিয়েছে, ধান চাষ এখন কম। কারণ কি? সিগারেটের দাম বেড়ে গিয়েছে। তো এর মাধ্যমে ক্ষতি হচ্ছে না? ক্ষতি হচ্ছে না? আপনি সিগারেটের ধোঁয়া উঠতেছে আর হচ্ছে আপনার অক্সিজেন কালো হয়ে যাচ্ছে, কালো ধোঁয়া। আপনি যেটা নিঃশ্বাস নিচ্ছেন আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, শ্বাসকষ্ট হচ্ছে। তো যাই হোক, এই যে ধুলাবালি, এইখানে রাস্তা দিয়ে হাঁটলে ধুলা, শ্বাসকষ্ট কেন হয়? রাস্তাঘাট ভালো না। তো যাই হোক, এখন আমাদের এই পরিবেশটা এটা নোংরা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ড্রেন, আবর্জনা। এই ঝিনাইদহকে একটি পরিচ্ছন্ন নগর হিসেবে গঠন করতে হবে, তৈরি করতে হবে এবং সেই জন্য দরকার সৎ এবং যোগ্য নেতৃত্ব। খারাপ নেতৃত্ব আসলে কি করবে? ড্রেন করতে দিবে না, ওই ড্রেনের টাকা মেরে খাবে। আমি একটা জায়গায় যে শুনলাম, আপনার ওই যে আমাদের মধুপুরের দিকে একটা অঞ্চলে, সেখানে বলছে যে এই রাস্তার জন্য 3বার টাকা বরাদ্দ এসেছে, একবারও কাজ হয়নি। মাতব্বর মেরে খেয়েছে, মাতব্বরকে দিয়ে।